আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ইনস্টাগ্রামের মধ্যে আপনারা ডাটা কীভাবে সেভ সেভ করবেন। তো অনেক সময় আমরা দেখা যায় ইনস্টাগ্রামের মধ্যে রিলস এক ঘন্টা বা দুই ঘন্টা দেখলে আমরা দেখা যায় এক জিবি ডাটা শেষ হয়ে যায়, বা আধা ঘন্টা এক ঘন্টা দেখলে দেখবেন আধা জিবি ডাটা শেষ হয়ে যায়। তো এখান থেকে আমরা ভিডিওর কোয়ালিটিটা এখান থেকে কম করব। তো কম করলে আমাদের ডাটাগুলো সেভ হইব। তো আমার আজকের প্রচেষ্টা এই ভিডিওতে দেখাইব আমি কীভাবে আমরা ডাটা সেভ করব। তো প্রথমে আমরা ইনস্টাগ্রাম অ্যাপসটা ওপেন করে নিব। তো নিচে দেখবেন আপনারা যে প্রোফাইলের যে লোগোটা দেখতে পারবেন, প্রোফাইলের লোগোতে ক্লিক করবেন। প্রোফাইলের লোগোতে ক্লিক করার বাদে আপনার উপরে দেখতে পাবেন থ্রি লাইন, এখানে থ্রি লাইনও ক্লিক করে দিয়ে দিবেন। তো থ্রি লাইনও ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো নিচে আসার পরে দেখতে পারবেন এখানে এখানে দেখতে পারবেন data use and media quality, দেখতে পারতেছেন একটা অপশন। আগের প্রসেসগুলো চেঞ্জ হয়ে গেছে, তো এখন আগের প্রসেসের মতো নাই। ইনস্টাগ্রাম এখানে আপডেট করে লেছে, নয়া সিস্টেম এখানে আছে, দেখতে পারবেন এখানে data use and media quality, এটার মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন। তো এইটার মধ্যে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন আপনারা যে এখানে এই অপশনটা যে টিক করা থাকে এখানে রেখে দিবেন, আর যে আনটিক থাকে এখানে টিক মার্ক টিক মার্ক লাগাই দিয়ে দিবেন। টিক মার্ক লাগানোর পর নিচে দেখতে পারবেন এখানে ওয়াইফাই অনলি একটা অপশন আছে, দেখতে পারবেন। এই অপশনটাতে ক্লিক করবেন। তো এই অপশনটাতে ক্লিক করার বাদে আপনারা যে এই অপশনে যে রেখে দেন, শুধু আপনারা ওয়াইফাই যে সময় কানেক্ট থাকবো ওই সময় আপনারা দেখাইব এইচডি কোয়ালিটি বা হাই কোয়ালিটির মধ্যে আপনারা ভিডিওগুলো দেখাইব। আর নিচের অপশনের মধ্যে যদি রাখেন তো আপনার এখানে মোবাইলের ডাটার মধ্যে হাই কোয়ালিটি থাকবো, দেখা এমবি এখানে বেশি খাইব। আর যদি ওয়াইফাইয়ের মধ্যে থাকেন তো এখানে হাই কোয়ালিটির মধ্যে ভিডিও চলবো। তো আমরা কি উপরে বাদে নেভার দেখবেন, নেভারও যে আপনার রেখে দিন তো এখানে ওয়াইফাইয়ের মধ্যে লো কোয়ালিটি দেখাইব এবং মোবাইলের ডাটার মধ্যে লো কোয়ালিটি দেখাইব। তো সবচেয়ে থেকে বেস্ট আমার হইলো নেভার এখানেও রেখে দিবেন। তো এখানে রেখে দিলে কী হইলো, আপনার ওয়াইফাই আর খোঁজ না চালাইন দেশের মধ্যে, ওয়াইফাই সব সবার তো আর ওয়াইফাই থাকে না। তো এখানে রেখে দিন, সবই তো আমরা মোবাইলের ডাটা ইউজ করি, তো এখানেও রেখে দিবেন। এখানেও রাখার কারণ হইলো আপনার হটস্পট মারিয়ে যে কোনো সময় মোবাইলটা যে আপনার নিজের ঘরে যদি দুইটা মোবাইল থাকে, হটস্পটও যদি অন করে তো আর এক মোবাইলে ওয়াইফাই কানেক্ট করে চালাইতে হয়। তো এখানে আপনার এমবিগুলো এটা তো বাঁচবো, এটা তো বাঁচবো। তো এখানে থাকাটা ভালো। তো এখানে আপনি নেভার রেখে দিবেন। নেভার রেখে দিলে এখান থেকে আপনার ডাটাগুলা কিছু বাঁচবো, আপনারা ফালতু আর ডাটা কোনো সময় এখানে বেকার আর খরচ হইব না। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।